নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি ভিডিওটা শুট করেছি এটা আমার অফিস, রায়না বাজার, ভিলেজ রায়না, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজাদপুর মান্ডিতে আজকে 86 গাড়ি আমদানি, আমদানি ব্যালেন্স মিলিয়ে টোটাল 86 গাড়ি। তো সকালের মার্কেট আপনারা পেয়ে গেছেন। তো আমি শুরু করছি, প্রথম দিল্লি থেকেই শুরু করলাম। এরপরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ইন্দোর মান্ডি। ইন্দোরের স্টোর মালিক বা ইন্দোরের ব্যবসাদাররা আমাকে একটু বোকা বানিয়েছিল। ওনারা বলেছিলেন যে আমাদের লোকাল আলু কোনো চাষি কোনো ব্যবসাদার লোড করছে না, সমস্ত আলুটা আমরা ফুডে বেচে দিয়েছি। কিন্তু ওনাদের ওই কথাটা সর্বৈব মিথ্যা। তার কারণ হচ্ছে ওনারা আলু পাঠাচ্ছেন নিজেদের মার্কেটে, ওনারা আলু পাঠাচ্ছেন মুম্বাই মান্ডি, ওনারা আলু পাঠাচ্ছেন চেন্নাই মান্ডি, ওনারা আলু পাঠাচ্ছেন মেট্রোপলিটন মান্ডি, ভালো ভালো মান্ডিতে ওনাদের আলু যাচ্ছে। তাহলে লোডে যদি আলুটা না রাখলো তাহলে এখন পেলো কোথায়? প্রপার ইন্দোরে আজকে চিপসোনা 1 আর এলআর দুটো আলুর সেম মার্কেট, 1100 টাকা কুইন্টাল থেকে 1300 টাকা কুইন্টাল। জ্যোতি আলু 1100 টাকা থেকে 1400 টাকা। গতকাল পর্যন্ত হাইয়েস্ট মার্কেট ছিল 1500 টাকা। নাম্বার 1 আলুতে 100 টাকা ডাউন। গোল্লা মানে মাঝারি, মাঝারি আলুটা ওনাদের বিক্রি হয়েছে এলআর আর চিপসোনা 1-এর 700 থেকে 800 টাকা কুইন্টাল। আর ক্যাট বিক্রি হয়েছে 400 থেকে 500 টাকা কুইন্টাল। জ্যোতির গোল্লা 700 থেকে 800 টাকা কুইন্টাল, ক্যাট হচ্ছে 400 থেকে 500 টাকা কুইন্টাল। কাট পিস চিপসোনা কাট পিস 500 থেকে 700 টাকা, আর জ্যোতির কাট পিস 400 থেকে 800 টাকা। এরপরে হচ্ছে বেঙ্গালুরু মান্ডি। বেঙ্গালুরু মান্ডিতে উত্তরপ্রদেশের 3797 অ্যাভারেজ কোয়ালিটির আলু, গড় টাইপের আলু, তার কারণ ওনাদের তো গ্রেডিং হয় না, সমস্ত আলুটাই ওনাদের ডাইরেক্ট লোড। 750 থেকে 800 টাকা প্যাকেট বিক্রি হয়েছে এখানে 50 কিলো প্যাকেট। আর মোটামুটি গড় আলু একটু ভালো 800 টাকা থেকে 850 টাকা প্যাকেট। ভিআইপি কোয়ালিটির আলু 850 থেকে 900 টাকা packet. Double VIP extra super আলু 2-3 গাড়ি মার্কেটে এসেছিল, সেটা 950 টাকা প্যাকেট বিক্রি হয়েছে। এবার হচ্ছে মুম্বাই মান্ডি। মুম্বাই মান্ডিতে উত্তরপ্রদেশের 3797 ভিআইপি আলু কোল্ড স্টোরেজের 13 টাকা থেকে 15 টাকা। এখানে কিলোর দাম বলছি, 1 কিলো। ইউপি 3797 ডাম্পের আলু 9 টাকা থেকে 12 টাকা। ইউপি 3797 জং আলু, আমরা যেটাকে বলি দেদো, সেটা 500 থেকে 800 টাকা, 500 থেকে 800 টাকা কুইন্টাল দাম। উত্তরপ্রদেশের হল্যান্ড লাল আলু 15 টাকা থেকে 16 টাকা কিলো। লাল লকার 13 টাকা থেকে 14 টাকা কিলো। মিডিয়াম লাল 10 টাকা থেকে 12 টাকা। আর লাল দেদো আলু 5 টাকা থেকে 9 টাকা। গুজরাটের লাল আলু বিক্রি হয়েছে 13 টাকা থেকে 14 টাকা। এলার লাল এলার 18 টাকা থেকে 20 টাকা। এলআর 2 সেকেন্ড কোয়ালিটির আলু গুজরাটের 15 টাকা থেকে 17 টাকা। এলআরের গোল্লা গুজরাটের 10 টাকা থেকে 14 টাকা। তারপরে হচ্ছে আপনার নাসিক। নাসিক হচ্ছে মধ্যপ্রদেশের মধ্যে পড়ে। এমপির নাসিকের জ্যোতি আলু মুম্বাই মান্ডিতে 18 টাকা থেকে 20 টাকা কিলো। নাসিকের গড় জ্যোতি আলু 1500 থেকে 1700 টাকা কুইন্টাল। পাঞ্জাবের জ্যোতি আলু, বাচাই জ্যোতি আলু 10 টাকা থেকে 12 টাকা কিলো, মানে 1000 টাকা থেকে 1200 টাকা কুইন্টাল। পাঞ্জাবের ডায়মন্ড আলু মুম্বাই মান্ডিতে বিক্রি হয়েছে 900 থেকে 1100 টাকা কুইন্টাল। পাঞ্জাবের খেয়াতি আলু, যেটাকে আমরা খেতি বলি, 500 থেকে 800 টাকা কুইন্টাল।
মুম্বাই মান্ডিতে বিক্রি হয়েছে। মধ্যপ্রদেশের এলার নাম্বার 1 18 টাকা থেকে 20 টাকা মুম্বাই মান্ডিতে বিক্রি। মধ্যপ্রদেশের সেকেন্ড কোয়ালিটির এলার 15 থেকে 17 টাকা, 1700 টাকা কুইন্টাল। মধ্যপ্রদেশের এলারের গোল্লা 10 টাকা থেকে 14 টাকা কিলো। মধ্যপ্রদেশের জ্যোতি মোটা মোটা জ্যোতি 1900 টাকা থেকে 2100 টাকা কুইন্টাল বিক্রি মুম্বাই মান্ডিতে। তার কারণ হচ্ছে যে এখন ওনাদের কোল্ড স্টোরেজে আলুটা বেরোচ্ছে রং হেভি, এঁটেল মাটির আলু, রং একদম চকচকে রং, সোনার মতো রং। আর মধ্যপ্রদেশের গড় জ্যোতি আলু মুম্বাই মান্ডিতে বিক্রি হয়েছে 1500 থেকে 1800 টাকা কুইন্টাল। আর যেটা ডাম্পের আলু, যেটা লুজ হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে গরমে, সেই আলুটা 1000 টাকা থেকে 1400 টাকা কুইন্টাল বিক্রি হয়েছে মুম্বাই মান্ডিতে। এবারে চলে আসছি উত্তরপ্রদেশের কিছু স্টোরের খবর আপনাদেরকে দিই। উত্তরপ্রদেশের ছিবড়ামো, কন্নৌজ ডিস্ট্রিক্ট, কন্নৌজ ডিস্ট্রিক্টে আপনার হল্যান্ড আলু, ওনারা বলেন হাল্যান্ড, সেই হল্যান্ড আলু আপনার বিক্রি হচ্ছে যেটা চালান 1500 থেকে 1550, 1600 টাকা চালান। মোটা আলু, মোটা, একদম মোটা, মোটাটা নাম্বার 1 আলুর দাম বললাম। আর যেটা হচ্ছে খেতি, ওনারা বলেন খেয়াতি, সেই আলুটার দাম হচ্ছে 1300 টাকা কুইন্টাল, মোটা আলু, মোটা। আর ফারুকাবাদ মান্ডিতে ডাম্পের আলু, খেয়াতি আলু, যেটা কমা আলু, সেটা 700 টাকা কুইন্টাল, বাড়ির আলু 700 টাকা কুইন্টাল। আর ওই কোয়ালিটির আলু যদি স্টোর থেকে বের হয় তাহলে সেটা 900 টাকা কুইন্টাল। থার্ড কোয়ালিটির খেয়াতি আলু 900 টাকা কুইন্টাল স্টোরে। আর সুপার কোয়ালিটির আলু 1300, 1350 বলছে, 1200 টাকায় চাইলে আপনি পাবেন, আপনি 1200 টাকা ধরুন। বিভিন্ন গ্রুপে ঘোরাফেরা করছে দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গ কুইন্টালে 100 টাকা দাম বাড়া। এই খবরটা সর্বৈব মিথ্যা। তার কারণ হচ্ছে জরকা স্টোর ফালাকাটা 1110 টাকা থেকে 1100 টাকা, 1120 টাকা কুইন্টাল আজকে বেচা কেনা হয়েছে, আজকে রানিং। ময়নাপুর জয়পুর 3000 প্যাকেট আলু নেমেছে, দাম হয়েছে 1120 টাকা থেকে 1130 টাকা কুইন্টাল। আমার এই উত্তরবঙ্গের খবর বা সারা ভারতবর্ষের যতগুলো আমি খবর বললাম, তো কোনো স্টেটের খবরটা যদি ভুল বলে মনে হয় প্লিজ আমাকে ডাইরেক্ট ফোন করবেন, আর ভিডিও শুরুতেই আমি ফোন নাম্বার দিয়ে দেবো আমার, যে বলবেন যে আমি ভুল খবর দিচ্ছি নাকি। যদি খবর ভুল হয় নিশ্চয়ই আপনারা সেটাকে বলবেন যে হ্যাঁ আমির ভাই এই জায়গাটায় আপনার ভুল হয়েছে। তার কারণ হচ্ছে আমি কাউকে মিসগাইড করতে চাই না, আর ভুল তথ্য আমি কাউকে দিতে চাই না। তার কারণ হচ্ছে এটা আলু চাষির হিতে, আলু কৃষকের হিতে আমি এই চ্যানেল খুলেছি এবং যতটা পারবো আমি আমার আলু কৃষক, আমার আলু ব্যবসায়ী বন্ধু এবং কৃষকের ঘরের ছেলে, কোল্ড স্টোরেজ মালিক, সকলের অর্থনৈতিক স্থিতি ঈশ্বর আল্লাহ যেমন মজবুত করে সেদিকে লক্ষ্য রেখে আমার কাজ। অতএব কোনো ফালতু রিপোর্ট বা কোনো বাজে কথা আমার মুখ দিয়ে বেরোবে না, ঈশ্বর যেমন আল্লাহ যেমন না বের করে। যদি কোনো ক্ষেত্রে কোনো জায়গায় ভুল হয় আপনারা অবশ্যই আমাকে প্রোটেস্ট করবেন যে আপনার এটা ভুল হয়েছে। সিমলাপাল বিক্রমপুর করুণাময়ী হিমঘরে আজকে আলু নেমেছে 334 প্যাকেট মাত্র। জানকারা ড্রাইং 5620 ব্যাগ। জামালপুর সেটিয়া কোল্ড স্টোরেজে আজকে এতদিন স্টোর খুলে থেকে আজকে হাইয়েস্ট নিকাশি 2300 প্যাকেট। পচা তুলে গড় দাম 590 টাকা থেকে 600 টাকা। গড় আলু বলতে এই আপনার মেদিনীপুর, বাঁকুড়া, গোঘাটের মতো গড় ধরবেন না, এটা হচ্ছে মোটা মোটা আলুর গড়, কলকাতা কোয়ালিটি আলুর গড়, মোটা আলুর গড়। পচা তুলে সমস্ত আলুর সেম দাম, পচা বাদ দিয়ে। শ্রীনগর ইউনিটে আলু নেমেছে 7100 প্যাকেট, আলু খুব কম নেমেছে। বুলবুলিতলায় 5857 প্যাকেট, পার্সেন্টেজ বাড়ছে, 0.25% আলু নেমেছে, মানে সিকি আলু নেমেছে। কালিকাপুরের ড্রাইং 1140 ব্যাগ। কুসমা গুলি স্টোর 1214 বস্তা বাছাই হচ্ছে। আমলাশুলি ইউনিটে মাত্র 5000 ব্যাগ।
তো সবাই ভেবেছিল সকালে যে আলু কম নামছে, মার্কেটটা উঁচু হবে, উঁচু টেন্থের কথা বলেছিলেন, কিন্তু বেলা করে মার্কেটের কোনো উঁচুর কোনো খবর আমার কাছে এই মুহূর্তে নেই। ক্ষীরপাই ইউনিটে 3233 ব্যাগ, বাঁকাদহ ইউনিটে আলু নেমেছে 2000 প্যাকেট। তো বাঁকাদহ আলু কম নেমেছে। কেষ্টাগুড়ি ইউনিটে ড্রাইং 5180 ব্যাগ, কেশপুর ইউনিটে 4231 প্যাকেট। এখানেও আলু নামার গতি আজকে খুবই কম। আমলাগোড়া ইউনিটে মোট ঢালাই হয়েছে 7328 ব্যাগ, এখানেও কিন্তু নিকাশি কম। মা বামেশ্বরী নিকাশি হয়েছে 650 ব্যাগ, 1120 টাকা 30 টাকা দাম হয়েছে। শ্যামনগর নিত্যানন্দ স্টোরে আলু নেমেছে, প্রচুর আলু নেমেছে, 2804 প্যাকেট। বাঁকুড়া ইউনিটে আলু নেমেছে 3095 ব্যাগ। জ্যোতির দাম হয়েছে 1130-40 টাকা, K22-এর দাম হয়েছে 1330-40 টাকা, 1350 টাকা দাম ছিল, 10-20 টাকা ডাউন হয়েছে। রামদিয়া ইউনিটে 4478 ব্যাগ, আর গিলা গেছে 1900 প্যাকেট, গিলা 1900 প্যাকেট। সিকে রোডে ড্রাইং 8800 প্যাকেট, 1140 থেকে 1150 টাকা দাম হয়েছে। আর কুসুমাশুলিতে দাম হয়েছে, কুসুমাগুলি দাম হয়েছে 1130-40 টাকা। দেবীপুর ইউনিটে কিং কোল্ড স্টোরেজে 1443 ব্যাগ, গোল্ডেন কোল্ড স্টোরেজে 200 ব্যাগ। সব থেকে আলোচিত মার্কেট হচ্ছে আমাদের কোতুলপুর। আমাদের কোতুলপুরে আলু নেমেছে 6600 বস্তা, মার্কেট 1130 টাকা। তো আজকে তো কোতুলপুরে মোটামুটি সার্বিক বলতে গেলে মার্কেট ভালো আছে। অন্য জায়গায় 1140 টাকা, 1150 টাকা পর্যন্ত সিকে রোডে হয়েছে। কিন্তু কথা হচ্ছে বাচায় তো একটু তফাৎ আছে, একটু তফাৎ আছে বাচায়। তো আপনাদের সকলের কাছেই আমার অনুরোধ যে আলু কৃষক, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ অনার, অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকুন, থামবেন না। অ্যাভারেজে আলু বেচতে থাকবেন, প্রত্যেক মাসে অ্যাভারেজে আলু বেচবেন, থামবেন না। আমি চাই বাংলার আলু চাষি, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাকুক আনন্দ, আনন্দ, মহা আনন্দ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।